সব কথা বলতে নেই। পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই। হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই। রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই। ছেলেমেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই। আর পুলিশকে সততার কথা বলতে নেই। যখনই যা ইচ্ছে হলো অমনি বলে ফেলতে নেই। ইচ্ছে আপনার করবে, জিভটা উসখুস করবে, গলার ভেতরটা কুটকুট করবে, তবু বলতে নেই। আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব শালাই ভাওতা মারছে। ভাবতে সারা দিন ধরে পারেন, কিন্তু বলতে নেই। আপনি ভাববেন হাসপাতাল, থানা, সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোড়ে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠছে। ভাবতে নিশ্চয়ই পারেন, কিন্তু বলতে নেই। এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটেগিরিও জুটত না যে বেটার। রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে বেটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় উঠে ব্রেক ডান্স মারছে। এসব কথা ভেবে আপনি তেলে বেগুনে জ্বলে চটে উঠতে পারেন, কিন্তু বলতে নেই। প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছে, প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছে। পর্দার মেগা স্টারেরা টিভিতে মেরা দেশ মহান বলে দাঁত বের করে হাসছে আর কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিচ্ছে। বাংলার সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিও না মুছে বলে আর্তনাদ করছে। বুদ্ধিমান পরিচালক হাড়হাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছে আর পাঁচ তারকা হোটেলে বসে ফুর্তি মারছে। একশো টাকার ঢাউস পুজো সংখ্যায় কাহিনীর থেকে সায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে। খবরের কাগজে খুন, ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে। টিভিতে মুড়োঝাটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে। এ সব কিছুতেই আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু বলতে নেই। কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। শ্রমিকরা বাটি হাতে ভিক্ষে করছে, গলায় দড়ি দিয়ে মরছে। ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন, সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে। এসব কিছু দেখে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে, কিন্তু বলতে নেই। বলেছেন কি ফেসেছেন। লাল বলবে ও বেটা নীলের দালাল, প্রতিক্রিয়াশীল। নীল বলবে ও বেটা লালের দালাল, দেশদ্রোহী। মাঝখানে আপনি নাকাল, আপনার দোকানাতি নাপিত বন্ধ হয়ে যেতে পারে। প্যাসে পড়ুন, তারপর বুঝবেন। বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিক, থানা বলবে বাড়িতে তো জিনিসপত্র রাখেন কেন, খালি বড় বড় কথা। সুতরাং বলতে নেই। বোবার শত্রু নেই, বোবা হয়ে থাকুন। চোখে ছানি পড়লে কাটাবেন না। দৃষ্টি যত ঝাপসা, বেঁচে থাকার আনন্দ তত বেশি। একটা কথা সাফ বলে দিই, যে বেটা জন্মায়নি আর যে বেটা টেসে গেছে তারা ছাড়া কোনো মিয়াই সুখে নেই। আপনি ঘরের না ঘাটের, আপনি নেতা না অভিনেতা, আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয়। চুপ করে মটকা চুপ করে মটকা মেরে থাকুন না কটা দিন, মনে মনে গান করুন, আহা কি আনন্দ আকাশে বাতাসে।